1939 সাল, পৃথিবী তখন এক অভূতপূর্ব অন্ধকারের দিকে এগোচ্ছে। হিটলার জার্মানির নেতৃত্বে পোল্যান্ডে আক্রমণ করেছে আর শুরু হয়ে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তবে এই সময়ে এক দেশ ছিল যারা যুদ্ধ থেকে দূরে থাকতে চেয়েছিল। সেই দেশটি হল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। কিন্তু মাত্র 2 বছর পর একটি দিন, একটি আক্রমণ সবকিছু বদলে দেয় এবং আমেরিকা বাধ্য হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। আজকের গল্প সেই কারণে, আমেরিকা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল 1980 সালে। সেই যুদ্ধের ক্ষতি ও হতাহতের পর আমেরিকা প্রতিজ্ঞা করেছিল আর কখনো ইউরোপের যুদ্ধে জড়াবে না। 1930-এর দশকে দেশটি ছিল অর্থনৈতিক মন্দার মধ্যে, যা গ্রেট ডিপ্রেশন নামে পরিচিত। মানুষ কাজ খুঁজছে, সরকার ব্যস্ত অর্থনীতি বাঁচাতে। তাই প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট ঘোষণা দিলেন, we will stay neutral, মানে আমেরিকা যুদ্ধ করবে না। এদিকে ইউরোপে আগুন জ্বলছিল। জার্মানি, ইতালি আর জাপান মিলে তৈরি করেছিল এক্সিস পাওয়ার, আর যুক্তরাজ্য, ফ্রান্স ও পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ছিল অ্যালাইড পাওয়ার্স। যুদ্ধ চলছিল ইউরোপ ও এশিয়ায়, আর আমেরিকা তখনও নিরপেক্ষ। তবে গোপনে লেন্ড লিজ অ্যাক্ট 1941 এর মাধ্যমে ট্যাঙ্ক, অস্ত্র, জাহাজ ও খাবার পাঠাচ্ছিল মিত্র দেশগুলোর কাছে। তারা যুদ্ধ করছিল না, কিন্তু যুদ্ধকে জ্বালানি দিচ্ছিল। 7ই ডিসেম্বর 1941, একটি রবিবারের সকাল। আমেরিকার হাওয়াই দ্বীপের নৌঘাঁটি তখন শান্ত। নাবিকরা সকালের খাবার খাচ্ছে, কেউ জাহাজে বিশ্রাম নিচ্ছে। ঠিক তখন আকাশে গর্জে ওঠে শত শত জাপানি যুদ্ধবিমান। হঠাৎ করেই বোমা পড়তে শুরু করে আমেরিকার যুদ্ধ জাহাজগুলোর উপর। মাত্র 90 মিনিটে প্রায় 2400 জন আমেরিকান সৈনিক নিহত, 8টি যুদ্ধজাহাজ ধ্বংস ও 200-এর বেশি বিমান ধ্বংস হয় এবং পুরো ঘাঁটি আগুনে জ্বলতে থাকে। এই আকস্মিক হামলা ছিল এক শক ওয়েভ আমেরিকার জন্য। পরদিন সকাল 8 ডিসেম্বর 1941 সাল প্রেসিডেন্ট রুজভেল্ট কংগ্রেসে জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এভাবেই আমেরিকা প্রবেশ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে।
জাপানের মিত্র ছিল জার্মানি ও ইতালি। তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এবার আর কোনো দ্বিধা থাকল না, আমেরিকা পুরোপুরি অ্যালাইড পাওয়ার্সের অংশ হয়ে গেল। এরপর আমেরিকা দুই ফ্রন্টে যুদ্ধ শুরু করে। প্যাসিফিক ফ্রন্ট জাপানের বিরুদ্ধে সমুদ্র যুদ্ধ ও দ্বীপ দখল, ইউরোপিয়ান ফ্রন্ট জার্মানি ও ইতালির বিরুদ্ধে। হাজার হাজার সৈন্য ইউরোপে পাঠানো হলো, আর প্রশান্ত মহাসাগরে চলতে লাগলো এক রক্তক্ষয়ী যুদ্ধ। এখন আসি পারমাণবিক বোমা তৈরির প্রক্রিয়ায়। 1939 সালে বিজ্ঞানীরা বুঝতে শুরু করেছিল যে নিউক্লিয়ার ফিশন থেকে প্রচুর শক্তি মুক্তি পেতে পারে। কয়েকজন বিজ্ঞানী, বিশেষ করে লিওনার্দো সিজলাদ ও আলবার্ট আইনস্টাইন, প্রেসিডেন্ট এফডিআরকে একটি চিঠি লিখে সতর্ক করেছিল যে জার্মানি পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে, এবং এই চিঠি গ্রহণ করা হয়। এরপর 1942 থেকে 45 সালের মধ্যে যুক্তরাষ্ট্র গোপনে শুরু করল বিশাল বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম Manhattan Project. এটি নিয়ন্ত্রিত হতো আমেরিকার army major general Leslie Groves ও বিজ্ঞানীদের নেতৃত্বে, বিশেষ করে জুলিয়াস রবার্ট ওপেনহাইমার। প্রকল্পে অংশ নেয় হাজারো বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, কারিগর এবং অনেক কারখানা। উপকরণ সংগ্রহ থেকে ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম সমৃদ্ধকরণ পর্যন্ত সবকিছু। গোপন ল্যাব ও প্ল্যান্ট তৈরি হয়। আমেরিকার শিল্পশক্তি ছিল অসাধারণ। তারা দ্রুত হাজার হাজার ট্যাঙ্ক, বিমান ও যুদ্ধজাহাজ তৈরি করে। মহিলারা ফ্যাক্টরিতে কাজ শুরু করে। এটাই ছিল রোজি দ্য রিভেটার যুগ। 1944 সালে আমেরিকান ও মিত্রবাহিনী ডি-ডে নরম্যান্ডি আক্রমণ চালায় ও ফ্রান্স মুক্ত হয়। আর 1945 সালের মে মাসে হিটলার আত্মহত্যা করলে জার্মানি আত্মসমর্পণ করে। কিন্তু জাপান তখনও যুদ্ধ চালাচ্ছিল। 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোতে তৈরি করা প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ট্রিনিটি টেস্ট সফল হয়। এটি প্রথমবারের মতো মানুষের তৈরি পারমাণবিক বিস্ফোরণ। 1945-এর পর যুদ্ধ ইউরোপে প্রায় শেষ মুখে, তবে জাপান এখনও আত্মসমর্পণ করেনি। জাপান ঘন শহর, শক্ত অনুশাসন এবং কোড অব অনশন এর ফলে পশ্চিমাদের দ্রুত দমন করা কঠিন। আমেরিকার সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মাথায় তখন দুটি বড় বিবেচনা ছিল।
এক, ইভেনচুয়াল ইনভেশন, যা জাপানের দ্বীপে পৃথক পৃথক আক্রমণ করলে প্রচুর আমেরিকান ও জাপানির জীবন বিলীন হতে পারে, কিন্তু হিসাব বলতো লাখ লাখ মৃত্যুর সম্ভাবনা। এবং দ্বিতীয়টি হল দ্রুত যুদ্ধ সমাপ্তি। পারমাণবিক বোমা এত শক্তিশালী যে তা দ্রুত আত্মসমর্পণের জন্য বড় আঘাত হতে পারে।
On August 7, 1945,
তৎকালীন সময়ে প্রেসিডেন্ট রুজভেল্ট মারা যাবার পরে আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এবং তার পরামর্শকরা সিদ্ধান্ত নেন পারমাণবিক বোমা ব্যবহার করা হবে যদি তা যুদ্ধ দ্রুত শেষ করতে সাহায্য করে। তখন আমেরিকা নেয় সবচেয়ে কঠিন সিদ্ধান্ত, পারমাণবিক বোমা ব্যবহার করার। 6 আগস্ট 1945 সাল পাইলট কর্নেল পল সকাল 8টা 15 মিনিটে লিটল বয় নামক বোমাটি জাপানের হিরোশিমা শহরের প্রায় 31,000 ফুট উচ্চতা থেকে ফেলা হয়। 43 সেকেন্ড পরে এটি বিস্ফোরিত হয় শহরের উপরে প্রায় 600 মিটার উচ্চতায়। তাৎক্ষণিকভাবে প্রায় 70 থেকে 80 হাজার জন মানুষ মারা যায়। শহরের প্রায় 70% ভবন ধ্বংস হয়। তাপমাত্রা কেন্দ্রস্থলে 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। 9 আগস্ট 1945 বিমান বক্সকার দ্বারা ফ্যাটম্যান নামের দ্বিতীয় পারমাণবিক বোমা ফেলা হয় নাগাসাকি শহরে। বোমাটি মূলত কোকুরা শহরে ফেলার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় পরিবর্তন করে নাগাসাকিতে ফেলা হয়। সকাল 11টা 2 মিনিটে বিস্ফোরণ ঘটে। নাগাসাকির ক্ষেত্রে আগের মতো সরল ধ্বংস না হওয়ায় কিছু অংশ ছিল ভৌগোলিক কারণে বিস্ফোরণ শহরের ভ্যালিতে সীমাবদ্ধ হয়েছিল, কিন্তু তবুও মৃত্যু ও ধ্বংস ভয়াবহ। সমাপ্ত বছরের মধ্যে মোট মৃত্যুর আনুমানিক সংখ্যা প্রায় 70,000। এরই পরিপ্রেক্ষিতে 15ই আগস্ট 1945 সালে জাপানের সম্রাট হচেন হিরোহিতো টেলিভিশন ও রেডিওর মাধ্যমে আত্মসমর্পণের ঘোষণা দেন ও আনুষ্ঠানিকভাবে 2 সেপ্টেম্বর 1945 সালে জাপান আত্মসমর্পণ স্বাক্ষর করে। আমেরিকা যুদ্ধ চায়নি, কিন্তু পার্ল হারবার এর পরে তারা যুদ্ধের পথে ঢুকে পড়ে। একই সময়ে বিজ্ঞান ও যুদ্ধরীতি মিলিয়ে গোপনভাবে তৈরি করা হলো বিশ্বের প্রথম পারমাণবিক অস্ত্র Manhattan Project. ট্রিনিটি টেস্টের পরে সেই শক্তি ব্যবহার করা হলো হিরোশিমা ও নাগাসাকিতে এবং তার প্রতিক্রিয়া হিসাবে জাপান আত্মসমর্পণ করল। তবে মূল্য ছিল অবর্ণনীয়। বিজ্ঞানী ওপেনহ্যামার বলেছিলেন, Now I am become death, the destroyer of world. আমেরিকার হাওয়াই দ্বীপে জাপানের আক্রমণের ফলে আমেরিকার বহু নৌসেনা নিহত হয়, বহু জাহাজ ও বিমান ধ্বংস হয়। জাপানি নৌবাহিনীর প্রধান ইসোরোকু বলেছিলেন, এই হামলার ফল ভয়াবহ হতে পারে। তিনি তখন বিখ্যাত একটি উক্তি করেছিলেন, আমি আশঙ্কা করছি আমরা যা করেছি তা হলো এক ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলা এবং তার মধ্যে এক ভয়ঙ্কর সংকল্প জাগিয়ে দেওয়া। এই উক্তির অর্থ হল, জাপান যদিও প্রথমে আমেরিকার উপর আঘাত হানে এবং সেই আঘাতেই আমেরিকাকে যুদ্ধের মধ্যে টেনে আনে, আর একবার আমেরিকা জেগে উঠলে তার শক্তি থামানো অসম্ভব হবে। ঠিক তাই ঘটেছিল। পার্ল হারবারে আক্রমণের পর আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয় এবং পরবর্তীতে জার্মানি, ইতালি ও জাপান এই তিন দেশেই পরাজিত হয়। 1945 সালে পারমাণবিক বোমা যুদ্ধ শেষ করেছিল, কিন্তু শুরু করেছিল নতুন এক ভয়ের যুগ, কোল্ড ওয়ার এবং পারমাণবিক প্রতিযোগিতা। আজও বিশ্বে হাজার হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে, আর আমরা সবাই সেই ইতিহাসের ছায়ায় বাস করছি। তাই প্রশ্ন একটাই, মানবতা কি সত্যি ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে? যদি এই প্রশ্নটা তোমার মনে জাগে, তাহলে ভিডিওটি শেয়ার করো, যেন সবাই ভাবতে শেখে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই ইতিহাসভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে নতুন ইতিহাস নিয়ে।